চ্যাম্পিয়ন্স ট্রফিতে আফগানিস্তান যখন ইংল্যান্ডকে হারিয়ে সেমিফাইনালের স্বপ্ন দেখছে, তখন বাংলাদেশ দল দেশে ফেরার প্রস্তুতি নিচ্ছে। আফগানরা যখন মাইট ইংল্যান্ডকে হারাতে পরিকল্পনার ছক কষছে, বিপরীতে টাইগার ক্রিকেটাররা তখন হয়তো শপিং নিয়ে ব্যস্ত। কারণ পাকিস্তানের বিপক্ষে ম্যাচে হার জিতে কিছু আসে যায় না। সাউথ আফ্রিকার বিপক্ষে হাসমাতুল্লাহ শহীদেরা হারার পর আফগানিস্তান হয়ে গেছিল বাংলাদেশের মতো সাধারণ দল। তবে পরপর দুইবার আইসিসি ইভেন্টে ইংলিশদের হারিয়ে তারা প্রমাণ করছে তারা বাংলাদেশের মতো পুচকে দল নয়, অঘটন নয়, যোগ্য দল হিসেবেই জিতেছেন। রশিদ নবীরা বীরের জাতি, তারা লড়তে জানেন। শেষ মুহূর্তেও প্রতিপক্ষকে গুঁড়িয়ে দিয়ে যুদ্ধ বিধ্বস্ত স্বজাতিদের মুখে হাসি ফোটাতে পারেন।
রমজানের বাজারের লিস্টে ইসপি আছে তো?
আফগানিস্তান যুদ্ধ বিধ্বস্ত দেশ হলেও ক্রিকেটে তারা আমাদের থেকে অনেক এগিয়ে। আর এগিয়ে যাওয়ার কারণ তাদের দীর্ঘমেয়াদী পরিকল্পনা, ক্রিকেটের সততা, দৃঢ়তা আর হার না মানা মানসিকতা। ইংল্যান্ডের বিপক্ষে ব্যাটিং স্বর্গে পাওয়ার প্লেতে তিন উইকেট যাওয়ার পরেও যে ম্যাচুরিটি নিয়ে আফগানিস্তান মিডল অর্ডার তিনশো পঞ্চাশ পর্যন্ত টার্গেট নিয়ে গেল, তারপর ওই পুঁজি নিয়ে ফাইট করলো, সেটা বলার বাইরে। এমন ফাইট, এমন মানসিকতা বাংলাদেশের ক্রিকেটারদের মাঝে দেখা যায় না বললেই চলে। পঁয়ত্রিশ রানে পাঁচ উইকেট কিংবা একশো রানে এক উইকেট পড়লেও ইনিংস শেষে বাংলাদেশের স্কোর সেই দুইশো পঞ্চাশের বৃত্তের ভেতরে। এর কারণ অল্পতেই সন্তুষ্টি। কেউ একজন ফিফটি করলে আত্মতৃপ্তি চলে আসে। তিনি নিশ্চিত ভেবে নেন দল হারুক কিংবা জিতুক, আগামী পাঁচ ম্যাচ দল থেকে বাদ পড়বেন না। আফগানিস্তানের ক্রিকেট রাতারাতি বদলায়নি। দুই হাজার তেরো সালের পর তাদের তৎকালীন অর্থমন্ত্রী এবং এসিবি প্রেসিডেন্ট আফগান ক্রিকেটের অবকাঠামো আমূল পাল্টে দিয়েছেন। সেই অনুযায়ী পরিকল্পনা বাস্তবায়ন করে সফল হয়েছেন। গুরবাজ জাদরানরা নিজেদের মাঠে আন্তর্জাতিক ক্রিকেট খেলতে পারে না, তবে ডোমেস্টিক ক্রিকেটে তাদের প্রচুর দর্শক হয়। বিশ্বের তৃতীয় বা চতুর্থ ধনী ক্রিকেট বোর্ড বিসিবির কথা যদি বলি, কি আছে আমাদের? মিরপুরে একটা হোস্টেল ছাড়া বলার মতো আর কিছুই নাই। সব জায়গায় খেলার মাঠ নেই, জেলাগুলোতে লিগ বন্ধ বছরের পর বছর। বিসিবির তাতে কোনো মাথা ব্যথা নেই। স্কুল ক্রিকেটের স্ট্রাকচার ঠিক নেই, ঘরোয়া ক্রিকেটে দর্শক নেই, কেবল নেই আর নেই। যেসব ক্রিকেটার উঠে আসেন তাও প্রতিভার জোরে, তবে নার্সিংয়ের অভাবে তারাও বেশি দিন টিকেন না। ইংলিশদের বিপক্ষে সাঁইত্রিশ রানে তিন উইকেট পড়ার পর ইব্রাহিম জাদরান যে ইনিংস খেলেছেন, এমন ইনিংস বাংলাদেশের ব্যাটারদের ব্যাটে দেখা মেলে না। স্কিল, পেশির জোর, temperament, ball selection, match awareness, innings গড়ে তোলা, দলকে বয়ে নিয়ে যাওয়া, সবকিছুতেই প্রায় একশোতে একশো পাবেন জাদরান। একই সুযোগটা ভারতের বিপক্ষে তাওহিদ হৃদয়, জাকের আলী অনিকেরও ছিল, তারা কিন্তু পারেননি। সেদিন হৃদয় ইনিংসটা একশো ত্রিশ থেকে একশো পঞ্চাশ হলে ম্যাচের রেজাল্টটা ভিন্ন হতে পারত। শান্তর সাতাত্তর রানের সেই ইনিংস একশো পার হলে নিউজিল্যান্ডের বিপক্ষেও বড় স্কোর করতে পারত বাংলাদেশ। জাদরান চোটের কারণে মাঠের বাইরে ছিলেন লম্বা সময়। এই টুর্নামেন্ট দিয়ে আন্তর্জাতিক ক্রিকেটে ফিরেছেন আট মাস পর, ওয়ানডে খেলেছেন এগারো মাস পর। ফেরার পর দ্বিতীয় ম্যাচেই এমন ইনিংস, তাও আবার আইসিসি ইভেন্টে। চ্যাম্পিয়ন্স ট্রফিতে সর্বোচ্চ ব্যক্তিগত ইনিংসের রেকর্ড এটি। সীমিত ওভারে বৈশ্বিক আসরে বাংলাদেশের কোনো ব্যাটসম্যান এখন পর্যন্ত একশো তিরিশ রানও করতে পারেননি। সর্বোচ্চ একশো আটাশ রান করেছেন যৌথভাবে মাহমুদুল্লাহ রিয়াদ ও তামিম ইকবাল। জাদরান তাদের মতো অভিজ্ঞও নন, মাত্র পঁয়ত্রিশটি ওয়ানডে খেলে সেঞ্চুরি করেছেন ছয়টি।
বাংলাদেশের ক্রিকেট সংশ্লিষ্টরা মনে করেন, কেবল বোর্ডের অ্যাকাউন্টে হাজার হাজার টাকা থাকলে দেশের ক্রিকেটের উন্নয়ন হবে না, সেগুলো সঠিক জায়গায় সঠিকভাবে কাজে লাগাতে হবে। তরুণ ক্রিকেটার উঠে আসার আতুর ঘর জেলা লিগ, স্কুল ক্রিকেটে গুরুত্ব দিতে হবে। নাম সর্বস্ব টুর্নামেন্ট আয়োজন না করে ডিপিএল, bpl সহ ফার্স্ট ক্লাস ক্রিকেটের মান বাড়াতে হবে। তাহলে আফগানদের মতো টাইগাররাও আইসিসি ইভেন্টে বারবার এমন খুশির উপলক্ষ এনে দিতে পারবেন। সাইনার মান, BDCricTime.